অন্যান্য স্থানের সাথে শিলচরেও আনন্দ উল্লাসের সহিত বাগদেবী সরস্বতী পুজো ব্যাপক ধর্মীয় উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে উদযাপিত হচ্ছে। অন্যান্য বছরের মতো এবছরও মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথি ও বসন্ত পঞ্চমী তিথিতে বাগদেবী সরস্বতীর পুজো অনুষ্ঠিত হয়। সোমবার বিদ্যার দেবী সরস্বতী পূজাকে কেন্দ্র করে Silchar শহরের পাশাপাশি গ্রামাঞ্চলের স্কুল কলেজের পুজোর আয়োজন করা হয়। সরস্বতী পুজোকে কেন্দ্র করে Silchar শহরের স্কুল কলেজকে সুসজ্জিতভাবে সাজিয়ে তোলা হয়েছে এবং ছাত্রছাত্রী ও কচিকাঁচাদের মধ্যে আনন্দের পরিবেশ সৃষ্টি হয়। পুরোহিতদের মন্ত্র উচ্চারণের মাধ্যমে বাগদেবী সরস্বতী মায়ের পুজো অর্চনা সহ সরস্বতী মায়ের রাতুল চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করেন ছাত্রছাত্রী ও ভক্তরা। পূজা শেষে ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়। সরস্বতী পুজো উপলক্ষে স্কুল, কলেজ ও কমিটির পক্ষ থেকে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।